জরাজীর্ণ অবস্থায় পড়ে রয়েছে ত্রিপুরার অন্যতম পর্যটন কেন্দ্র বরমোড়া ইকো পার্কটি রাজ্য এবং বহির্রাজ্যের পর্যটকদের আকৃষ্ট করার যথেষ্ট রসদ বা ভৌগোলিক পরিমণ্ডল থাকা সত্ত্বেও বর্তমানে রীতিমতো জরাজীর্ণ অবস্থায় পড়ে রয়েছেন ত্রিপুরার অন্যতম পর্যটন ক্ষেত্র খোয়াই জেলা তেলিয়ামোড়া মহকুমার হাতাইকতর অথবা অধুনা বরমোড়া ইকো পার্কটি বিভিন্ন জায়গা থেকে আগত পর্যটক বা প্রকৃতিপ্রেমীদের বক্তব্য হচ্ছে গোটা পার্কের ভেতরেই শুধুমাত্র কঙ্কাল সারচেহারা পার্কের ভিতরে বাচ্চাদের বিনোদনের জন্য বিভিন্ন সামগ্রী সরকারি কোষাগারের লক্ষ কোটি টাকা খরচ করে বসানো হলেও শুধুমাত্র প্রয়োজনীয় দেখাশোনার অভাবে বর্তমানে এগুলো অস্তিত্ব সংকটে ভুগছে সরকারের বিভিন্ন স্তরে দাবি অনুযায়ী সাধারণ মানুষরা হাতাইকতর ইকো পার্কে গিয়ে পর্যটন ক্ষেত্রের এই ভগ্নদশা দেখে রীতিমতো হতাশ এদিকে সংবাদ মাধ্যমের প্রতিনিধিকে পার্কের লক গার্ডের দায়িত্বে থাকা জেএফএমসি কমিটির এক সদস্য দাবি করেছেন শুধুমাত্র হর্নবিল উৎসবের সময় পার্কের ভেতর পরিষ্কার পরিচ্ছন্ন করা হলেও বাকি সময় কোনো ব্যবস্থা গ্রহণ করা হয় না পাশাপাশি তিনি এটাও দাবি করেছেন বর্তমানে হয়তোবা পার্কের জরাজীর্ণ অবস্থার কারণেই অন্যান্য বছরের তুলনায় এবছর পর্যটকের সংখ্যা অনেকটাই কম ত্রিপুরার পর্যটন মন্ত্রী সুশান্ত চৌধুরীর কাছে প্রকৃতিপ্রেমী মানুষজনরা দাবি তুলেছেন তেলিয়ামোড়া মহকুমা বরমোড়া বা ইকো যাতে পর্যটকদের জন্য সুন্দর করে তোলা হয় এটা আপনারা জানেন জানুয়ারির মধ্যে হর্নবিল ওই সময় কাজ টাজ মানে প্রচুরভাবে কাজ হোক মানে পরিষ্কার টরিষ্কার হোক আর বাদ বাকি সময়গুলোর মধ্যে তো পরিষ্কার হয় না বললেই চলে এখন এই লগারটি কারান্টের আছে ওখানে তো লগারটি কারান্টের আছে বলতে এনার মধ্যে তো আমি তো জানি এ ট্যুরিজম ফরেস্ট ডিপার্টমেন্টে দিয়ে দিছে না ট্যুরিজমের আন্ডার আছে কারণ ট্যুরিজমের কোনো কর্তৃপক্ষের সঙ্গে তো আমরা কথাবার্তাও না এটা ঠিক কইতে পারি না আপনি এই মানে পার্কের কি আপনার অ্যাকচুয়ালি দেখেন এই যে লগহাটগুলো আছে লগহাট আমরা হাওয়াই বাড়ি জিএফএমসির লগে চুক্তি হয়েছে তো আমি হাওয়াইবাড়ি জিএফএমসির একজন সদস্য তো ওইটি আমরা আন্ডারে আমরা হাওয়াইবাড়ি জিএফএমসিটি মানে দেখভাল করি কি ট্যুরিজমের কিরকম এখন পর্যটকরা পর্যটক তো অক্ষণে এবছর খুবই কম কারণ এবারে পর্যটক নাই কারণ আমরা যখন বিভিন্ন যে আমরা দোকানগুলো আছে তাদের সঙ্গে যখন কথাবার্তা গিয়ে সেটা কই কেমন আয় দিন তো আওয়া সম্ভব না তো তারা বলতেছে অনেক কম এবং যে এনটিও আছে টিকিট আছে তো তারা মধ্যে যেন হিসাব টিসাপ দেখলে অনেক সময় বোঝা যায় অনেক কম অন্যান্য বছর তুলনায় এর কারণ এটার কারণ তো একটু ইচ্ছি গিয়ে সেটা পার্কের মধ্যে তো যেন আমার বর্ম ইকো পার্কে জঙ্গল টঙ্গল এটি হয়ে থাকে প্রায় সময় যে ট্যুরিস্টরা আয়ে তারা বলা বলি করে যে পার্কের মধ্যে বসার একটা বেঞ্চ নাই জল কাওয়ার মতন এখানে সুবন্দোবস্ত নাই এটি করে এটি তো অনেকবারই আমরা চেষ্টা করছি অস্থায়ীভাবে করার লেগে কিন্তু পারমানেন্ট যদি এটি মানে সমস্যা সমাধান করা যায় তো আশা করি ত্রিপুরার মধ্যে বর্মর একটা ভালো পজিশনে কে আমরা যতটুকু আশা করে এসেছিলাম সেই তুলনায় আমরা নিরাশই হলাম কারণ বাচ্চারার খেলা করার মতো এখানে যে বাচ্চারা যে একটা ধারণা নিয়ে এসছে যে এখানে পার্ক এখানে খুব মজা করবে এখানে দুলবে তারপর বিভিন্ন রকমের খেলনা পাবে এ সমস্ত কিছুই পেলাম না যা দুই একটা আছে তো জরাজীর্ণ অবস্থা আর শুধু হাঁটাই সার এটার মধ্যে আমরা সেরকম মানে কোনো এনজয় করার মতো সেই কোনো কিছু পেলাম না এনজয় কিছুই হলো না আমরা আমরা শ্রীকৃষ্ণ মিশন স্কুল থেকে এসেছি পার্কের মধ্যে এর আগে পূর্বে কোনোদিন এসেছিলেন আমি ব্যক্তিগতভাবে আসি এসেছি কুড়ি বছর আগে তখন নতুন পার্ক হচ্ছে তখন বরং অনেকটা ভালো লেগেছিল তো দিন পরে এসে ভাবছিলাম আরও অনেক ডেভেলপড হয়েছে অনেক কিছু এনজয় করতে পারবো তার জন্য বাচ্চাদেরকে আমরা ওই স্থানটাই চুজ করেছিলাম যে কাছাকাছি আছে এবং খুব খুব সুন্দর জায়গা এখন তো অনেকটা ডেভেলপড হয়েছে আর অনেক মানে এনজয় করা যাবে সেই তুলনায় শুধু হাটেই সার শুধু পরিশ্রমে সার রকম কিছুই পেলাম রাস্তাগুলো কি পরিষ্কার রাস্তাগুলি তো এটা পাহাড়ের রাস্তা তো সেই রকম নোংরা বেশি একটা নেই মোটামুটি একটা দুইটা স্পট আছে যে জায়গাতে একটু ব্যাম্বু বাগানের মধ্যে শিশুদেরকে দেখিয়েছেন যে কি ব্যাম্বু পাওয়া যায় আপনার পিছিয়ে ব্যাম্বু যে আছে সেটি বাচ্চাদের দেখিয়েছেন আচ্ছা আচ্ছা টাইগার ব্যাম্বু বা এসব ব্যাম্বু দেখা যায় এখন না সেরকম আমরা স্পেসিফিক মানে সেই ইয়ে দেখিনি বেম্বু গাছ আছে কিছু